হযরত মুসা আলাইহিস সালাম অনেক দিন অপেক্ষায় ছিলেন, আল্লাহ তুমি আমাকে একটা কিতাব দাও যাতে করে জাতির সামনে সেই কিতাব থেকে ওয়াজ করতে পারি। আল্লাহ বললেন, মুসা, কিতাব নেবার সময় হয়েছে, এবার তুমি তুর পাহাড়ে চলে এসো, হারুনকে দায়িত্ব দিয়ে এসো, অনেক দিন থাকা লাগবে, কিতাব তোমাকে বুঝে নিয়ে যেতে হবে, তুমি তুর পাহাড়ে চলে এসো। হযরত মুসা আলাইহিস সালাম বাড়ির থেকে বিদায় নিয়ে তাবলিগ জামাতের ভাইরা যেমন গাট্টি গুট্টি বেঁধে নিয়ে যাচ্ছে, উনিও গাট্টি গুট্টি বেঁধে নিয়ে যাচ্ছে তুর পাহাড়ে কি আনার জন্য? তৌরাত আনার জন্য। জাতির সব ধর্মভীরু, ধর্মপ্রাণ, ধর্মবিরোধী, ধর্মবিদ্বেষী লোক সবাই স্যালুট জানাচ্ছে, মুসা যাচ্ছে কার কাছে কেতাব আনতে? সকলে যখন ওনাকে বিদায় দিলেন, উনি বিদায় নিয়ে একটা মাঠের ভিতর দিয়ে যাচ্ছিলেন একা একা, ডাইনে কোনো লোক নাই, বামে কোনো লোক নাই, পিছনে কোনো লোক নাই, সাথে আছে একমাত্র কে? হঠাৎ করে একজন কৃষক, তিনি মাঠে গরুর ঘাস খাওয়াচ্ছিলেন। তিনি এসে বললেন, হুজুর, সব লোক তো আপনাকে সালাম জানালো, আপনি তো কেতাব আনতে যাচ্ছেন, আল্লাহর সঙ্গে কথা হবে নিশ্চয়ই। মুসা বলতেছে, তা তো হবেই। তো কথা যখন হবে, আপনার প্রয়োজনীয় কথাগুলো যখন সব শেষ হয়ে যাবে, আপনি আমার পক্ষ থেকে আল্লাহর কাছে একটা দাবি করবেন। যেহেতু আমি আল্লাহ পর্যন্ত তো যেতে পারছি না, তো আপনি আমার পক্ষ থেকে আল্লাহর কাছে একটা দাবি করবেন। কি দাবি? ওই যে দূরে গরুটা দেখা যাচ্ছে, ওই গরুটার একটা বাচ্চা আছে, ওই বাচ্চার ওই গরুর প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দশ সের, সকালবেলা পাঁচ সের, সন্ধ্যেবেলা পাঁচ সের, দশ সের দুধ হয়। তো আপনার কথাবার্তা শেষ হওয়ার পরে আল্লাহরে বলবেন, আল্লাহ যেন এই দুধ একটু কমাইয়ে দেয়, এত দুধের দরকার নেই আমার। মুসা আলাইহিস সালাম লোকটার দিকে তাকাই বলতেছে, আল্লাহ, এরকম লোক পৃথিবীতে আছে? আচ্ছা, আমরা সবাই কমাইনের পক্ষে না বাড়ার পক্ষে? কিন্তু একটা লোক কেবল বলতেছে কিসের পক্ষে? কমের পক্ষে। এখানে যারা খুব আল্লাহওয়ালা মানুষ, খুব দিনদার মানুষ, গত বছর এক বিঘা জমিতে শস্য হয়েছিল পঞ্চাশ মণ, কম বেশি হতে পারে, আমি তো আপনাদের শস্যের খবর জানি না, পঞ্চাশ মণ। এবার সরিষা খুব ভালো হয়েছে। আপনি কি নামাজে দোয়া করেছেন কখনো যে আল্লাহ এবার চল্লিশ মণ দিও? কি দোয়া করতেছেন? আরো বাড়াইয়া দাও। তাহলে আমরা সবাই বাড়াতে চাই, কথা বলেন ঠিক না বেঠিক? ভিক্ষুক দেখবেন ভিক্ষা নীতি নীতি আর উঁচু করতে পারে না, তারপরে বলে ভাই দাও।
তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, কি আজব ব্যাপার, এই লোকটি বাড়াইতে চাই। বললেন, আল্লাহর বান্দা, তোমার আরজি আমি আল্লাহর কাছে পেশ করব। তুর পাহাড়ে যাবে যাবে ভাব, হঠাৎ করে এক বালির ভিতর থেকে বুক পর্যন্ত বালির ভিতরে ঢুকে আছে এক যুবক। মাথা বের করে বলছে, হুজুর কই যান? তুর পাহাড়ে যাচ্ছি কেতাব নেওয়ার জন্য, আল্লাহর সঙ্গে কথা হবে। কয় তা তো হবে। আপনার প্রয়োজন মিটে যাওয়ার পর আল্লাহকে বলবেন, আমার বসবাস করার মতন কোনো জায়গা নাই, পরনে কাপড় নাই, ঘর বাঁধার জায়গা নাই, বিবি নাই, বাচ্চা নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই, একা একা ভিক্ষা করে বেড়াই, রাতের বেলায় ঘুরি, দিনের বেলায় পরনের কাপড় নাই বলে বালির ভিতরে ঢুকে বসে আছি। আল্লাহরে বলবেন, আল্লাহ যেন আমার একটা থাকা খাওয়া ঘর বাড়ি বাসস্থানের কাপড়ের ব্যবস্থা করে দেয়। মুসা আলাইহিস সালাম বললেন, গাবিওয়ালা কমাইতে চায় আর এ লোক বাড়াবার চায়। মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর কথা শেষ হয়ে গেল। যখন ফিরে আসতেছেন আল্লাহকে বলেন, আল্লাহ দুইটা প্রস্তাব, একটা হলো বালির ভিতরে লজ্জাস্থান ঢুকাই দিয়ে বসে আছে এক যুবক, কিছু বাড়াইতে চায়, কিছু হাদিয়া চায়, আর এক লোক দুধওয়ালা তিনি কমাইতে চায়, তাদের আমি কি জবাব দেব? আল্লাহ বললেন, মুসারে, বালির ভিতরে যে লোকটা লজ্জাস্থান ঢুকিয়ে বসে আছে ওই লোকটার বলবে সে যেন শকরের মাত্রা বাড়িয়ে দেয়। শুকরিয়া বেশি আদায় করলেই কাপড়ের ব্যবস্থা কি হয়ে যাবে? হয়ে যাবে। আর যে লোকটা দুধ কমাইতে চাইছে ওরে জি বলবা খুব বেশি শুকরিয়া আদায় হয়ে যাচ্ছে, খুব আল্লাহর গুণগান করতেছো, আল্লাহর প্রশংসা খুব বেশি হয়ে যাচ্ছে, একটু কমাই দিলেই দুধ কমে যাবে। কোনো মেডিসিন দেওয়া লাগবে না, তুমি শুকরিয়া আদায় করো বাড়বে, আর এ শুকরিয়া কমাই দিলে কমে যাবে। আচ্ছা এবার বলুন তো, মুসা আলাইহিস সালাম যখন আসবে তখন সর্বপ্রথম কার সঙ্গে দেখা হবে? বালির ভিতরে যিনি লজ্জাস্থান ঢুকে আছে বালিওয়ালা। হুজুর বলেছেন? কয় বলেছি। আল্লাহ কি বলল? কয় আল্লাহ বলেছে শুকরিয়ার মাত্রা বাড়াইতে হবে। যুবক তখন বালির ভিতরতে বেরিয়ে বলতেছে, কি দিয়ে শুকরিয়া আদায় করব, আমার আছে নাকি? ঘর নেই, বাড়ি নেই, জায়গা নেই, জমি নেই, পরনের একটা কাপড়ও নাই। তুমিও যেমন পাগল, আল্লাহ সেরম পাগল। ভাই শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো, থাকলি তো শুকরিয়া আদায় করবো।
মুসা বলতে, ভাই শোন, আমি তৌরাত কেতাব ঘাড়ে করে যাচ্ছি, এমনি আমার রাগের দোষ, তুই বলেছিলি তাই আল্লাহর আমি বললাম, আল্লাহ যা উত্তর দিয়েছে তাই শোনাচ্ছি, তুই যেভাবে তেড়ি মেরে উঠেছিস তা তোর তো এখনই সুন্নত আদায় করতে হবে মেরি। তা আমি আরেক তৌরাত কেতাব নিয়ে যাচ্ছি, মারবো না, তবে তুই বেশি গিড়মিড় করিস নি, গিড়মিড় করলে বলে আমি আগের অবস্থায় ফিরে যাব। আমি এক বক্সিনি কিন্তু ফেরাউনির এক লোকের মারা লোক বলে, আমি বলে সেই লোক বল। তো লোকটা চলে যাওয়ার পরেও গিড়মিড় করতেছে আর বলতেছে আল্লাহর বললাম, আল্লাহ বলে শুক্রিয়া আদায় করে, শুক্রিয়া আদায় করে, শুক্রিয়া আদায় করতে গেলে কিছু থাকে না। মুসা বললি অমনি হলো। মুসা আলাইহিস সালাম চলে আসলেন গাবিওয়ালার কাছে। গাবিওয়ালা বললেন, মুসা বলেছ? কয় বলেছে। আল্লাহ কি বলে দিল? কয় আল্লাহ বলেছো তোমার শুক্রিয়ার মাত্রা বেশি হয়ে যাচ্ছে, তুমি একটু কমায়া দাও। ওই গাবিওয়ালা তখন বলতেছে, মুসা এ কেমন কথা শোনালে, মাঠের ঘাস খায়, শুকনো খ্যাড় খায়, একটু পানি মুখের কাছে দেই, সকালবেলায় একটানে পাঁচশের দুধ হয়, সন্ধ্যাবেলা যখন গাভী গোয়াল ঘরে চলে যায় তখনও পাঁচশের দুধ যে মালিক দেয়, জমিনের ঘাস খায়, পানি খায়, খেড় খায়, নিষ্কণ্টক দুধ, নির্ভেজাল দুধ বাটের থেকে বেরিয়ে আসে। যে মালিক এত সুন্দর ব্যবস্থা করলো, সেই মালিকের না শুকরিয়া আমি করতে পারবো না, বরং শুকরিয়ার মাত্রা আজকের থেকে আরো বাড়িয়ে দিলাম। আজকে এতটুক কথা যদি আমরা বুঝতাম, তাহলে কখনো ফুলের মালা আর কখনো জুতোর মালা পরা লাগতো না। ক্ষমতার চেয়ারে বসেছ, ফুলের মালা পরালো, কিছুদিন পরে ফুল ছিঁড়ে যাবে, ওটা হবে তখন দড়ির মালা। কথা কি বোঝেন? এখন মুসা আলাইহিস সালাম বলতেছে, আমার যা বলেছে তাই বললাম, তুমি যেটা ভালো মনে করো সেইটাই করো। কৃষক গাবিওয়ালা শুকরিয়ার মাত্রা বাড়িয়ে দিল। পরের দিন সকাল রাত মিলে কৃষকের গাবিওয়ালার দুধ হইছে বারো সের, দুই সের কি হয়েছে? বেড়েছে। আর যিনি শুকরিয়া আদায় করতে চাচ্ছিলেন না, পরের দিন উত্তর গগনে কালো মেঘ হলো, বালিগুলো সব উড়ে গেল। একটা ঝটকা বাতাসে, দমকা বাতাসে লোকালয়ের ভিতর নিয়ে ফেলে দিল। সমস্ত লোক যখন পাগল পাগল বলে তিরস্কার করতেছিল, মুসা আলাইহিস সালাম ওই পথ দিয়ে যেতে যেয়ে দেখে সেই লোক। কিরে ভাই, কালকে না খুব রাগ দেখাইলে, আজকে অবস্থা কেন? কয় হুজুর, ওই নাশুকরিয়া করার কারণে যে বালিটুকু ছিল সেও উড়ে গেছে।
তাহলে শুকরিয়া আদায় করার কারণে নিয়ামত কি হয়েছে? বেড়েছে। না শুকরিয়া আদায় করার কারণে যেটা ছিল সেটাও হারিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যে অবস্থায় আছি ওই অবস্থায় যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, আজ হোক কাল হোক আল্লাহ ইজ্জত দিয়ে উপরের মসনদে তুলে দেবে। এই জন্য শুকরিয়া আদায় করব কার? সবাই মিলে বলুন, শুকরিয়া আদায় করব কার? সেই আল্লাহর শুকরিয়া স্বরূপ তার শেখানো ভাষা দিয়ে বলছে আলহামদুলিল্লাহ।